Liquor bottles, just what you expect inside her new Balenciaga cigarettes.
You're such a fucking hoe. I love it. I know
কি শাওন, তোর এই অবস্থা কে? তোর কেউ মারছে নাকি?
ভাই, আমার উত্তরা বুড়া ফানি একা ভাই মারিছে।
চল তো দেখি আমার সাথে কে মারছে তোরে, দেখি।
ওই যে ভাই, ওই।
ওই যে ওই দুইটা মারছে তোরে?
হ্যাঁ।
ধর ধর ধর। এই কিরে, তুই বলে আরে মারছস?
না ভাই, আমি মারি নাই, আমার বড় ভাই মারছে, সে এখন ব্রিজে আছে।
আচ্ছা এটা বাদ দে, ওই দৌড় মারলো কে? সে কি তার সাথে আছে? আচ্ছা তোর বড় ভাই কি ব্রিজে আছে?
হ ভাই, তাকে ব্রিজের নিচেই পাবেন।
আচ্ছা চল চল ব্রিজে চল। এই আমি ব্রিজে যাইতেছি, তোরা ওরে লই আমি ব্রিজে এখনই যাম। আমার ছেলেদের মারে। হ্যাঁ এই কিরে কিরে তুই যাইতে পড়ছি, দেখ তো ওটা কি তোর বড় ভাই?
হ ভাই, ওটাই বড় ভাই আমার।
ভাই, ওরা তো আইতাছে।
কারা?
কাল আমরা যারা মারলাম না তারা।
চল দেখি।
দেখ তো শাওন, এই হালাই না?
হ্যাঁ।
স্যার আমারে, আমার বড় ভাই আয় পড়ছে।
এই কি হইছে?
ওটা বাদ দে, তুই আরে মারছস কে সেটা বল।
ওই তো আমার লগে বেয়াদবি করছিল।
কিরে শাওন, তুই বলে বেয়াদবি করছিস?
না ভাই, টাকা লাগছে, সরি বলছি, তার মারছে আমাকে।
দেখছ তোর ভাইগুলা কিন্তু মিথ্যা কথা বলতেছে।
এই কত কম ক।
এই থাম, তুই আবার বেয়াদবি করতেছিস কেন? তুই কি মাস্তানি শুরু করছিস নাকি?
আমি মাস্তানি করি না।
হাত তো একটা ফালাই দিব না, একদম জায়গার ভিতরে পড়ে থাকবি।
কি বললি তুই?
এই আমার সাড়া ধরছে, কিছু বলতেছিস না কেন? মার শালা করে, মার মার
মার মার।
কিরে মারামারি করছিস কেন?
আমি একটা সিনিয়র মানুষ, তুই আমার গায়ে হাত দিছর দিছর না?
হ্যাঁ দিছি।
তোরও মারমু, সাউন্ডে বাইলেও মারমু, আমার কথা একটাই।
সিনিয়র টিনার মানি না, যে আমাকে সম্মান করে আমি তাকে সম্মান করি, আর যে করে না, নো ওয়ে।
এই শুন, তোরা টোকা কইরা এমন জায়গা ফেলামু না তোর লাশটাও খুঁজে পাবি না।
এ না না, তুই যদি এরপরে ওর মানুষ না, তোর কবরের ব্যবস্থা করবো আমি।